চা বাগানে নতুন স্বাস্থ্য কেন্দ্রের ভবনের কাজের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হলো শুক্রবার। আলিপুরদুয়ারের ফালাকাটা ব্লকের তাসাটি চা বাগানের ওই স্বাস্থ্য কেন্দ্রের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয় এদিন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তাসাটি চা বাগানের ম্যানেজার বিপ্লব চক্রবর্তী, বিশিষ্ট সমাজসেবী সৌমেন রায়, দলগাঁও গ্রাম পঞ্চায়েতের প্রধান জাগৃতি টোপ্পো, ছিলেন উপপ্রধান অমিত নাগ, দলগাঁও গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান আনন্দ খাড়িয়া প্রমুখ।
আজকে আমাদের গর্বের বিষয় যে দলগাঁও অঞ্চল একটা বড় প্রাপ্তি। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির উদ্যোগে এবং অনুপ্রেরণায় যে চা বাগানগুলো আজকে সমস্যায় জর্জরিত ছিল তাকে উদ্ধার করার জন্য আজকে আমাদের ফালাকাটা ব্লকে একমাত্র হাসপাতাল আমরা তাসাটি বাগানে পেয়েছি। তার জন্য আমরা সাধুবাদ জানাই এবং ধন্যবাদ জানাই আমার মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের মা মমতা ব্যানার্জিকে। তার সাথে সাথে ধন্যবাদ জানাই আমাদের রাজ্যসভার সাংসদ তথা আমাদের অভিভাবক ALIPURDUAR জেলার প্রকাশ চিকবড়াইক, উনার উদ্যোগেই কিন্তু এত বড় এখানে কর্মকাণ্ড হতে চলেছে। আর এটা শুধু আমাদের তাসাটি চা বাগানের লোকজনই পরিষেবা পাবে না, আমাদের পাশের যে অঞ্চল জটেশ্বর ওয়ান টু, তার সাথে সাথে দলগাঁও বাগান, তার দলগাঁও বস্তি, এদিকে ফরেস্ট ভিলেজের লোকজনও এখানে কিন্তু পরিষেবা পাবে। সাথে এখানে থাকছে এমবিবিএস ডাক্তার, দশ বেডের এখানে হসপিটাল হতে চলেছে, নার্স থাকবে, সাথে একটা অ্যাম্বুলেন্স। এটা খুবই গর্বের বিষয়।
বোর্ডের উদ্যোগে এই অর্থ ব্যয় হচ্ছে।
এই এই যে কাজ হচ্ছে এটা হচ্ছে আমাদের যে লেবার ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের অর্গানাইজিংয়ের যে মাননীয় মন্ত্রী আছে আমাদের মলয় ঘটক মহাশয়, এবং আমাদের যে আইএনটিটিইউসি রাজ্য সভাপতি সভাপতি আছেন ঋতব্রত ব্যানার্জি, ওনাদেরই উদ্যোগেই আজকে কিন্তু এখানে পুরো ডুয়ার্সের কুড়িটার উপরে উপরে হসপিটাল হচ্ছে, আর প্রায় বাগানে একটা করে ক্রেশ হচ্ছে। আর এই যে কাজ চলছে এটা হচ্ছে আমাদের এনবিডিডি দপ্তরের মাধ্যমে আমরা এই কাজটা পেয়েছি।
আপনার নাম?
আমার নাম হচ্ছে, আমি প্রাক্তন প্রধান ছিলাম আনন্দ।
আনন্দ খাড়িয়া।
এটা আমাদের তাসাটি বাগানের জন্য খুবই সৌভাগ্যর ব্যাপার যে এরকম একটা আমরা হসপিটাল পেয়েছি, যার পরিষেবা খালি তাসাটি না, আশেপাশের অঞ্চলের লোকেরাও পাবে। তার জন্যে যারা যারা এই প্রজেক্টের সাথে ইনভলভ, ডাইরেক্টলি ইনভলভ বা ইনডাইরেক্টলি ইনভলভ, তাদের সবাইকে আমি ধন্যবাদ জানাবো। আর স্পেশালি আমাদের মুখ্যমন্ত্রী যেভাবে আমাদেরকে এইভাবে চা বাগানের জন্য এই কাজগুলো করে দিচ্ছেন, তাতে আমাদের নিশ্চিত ভবিষ্যতে আগের দিনেও খুব ভালোই আরও আমরা আশা করছি আরও অনেক কিছুই পাবো ওনার কাছ থেকে। আর মানে সত্যিই এটা আমাদের কাছে ভাগ্যের ব্যাপার একটা এরকম হসপিটাল পাওয়া আমাদের জন্য। সবাই আশেপাশে এখানে যারা পঞ্চায়েতের প্রধান আছেন বা যারা এক্স প্রধান আছেন বা যারা এখানে আছেন, তারা সত্যি খুব ভালো একটা উদ্যোগ নিয়েছে আমাদের চা বাগানে একটা, মানে এই অঞ্চলে একটা তো সত্যিই আমাদের এখন বিরাট একটা নাম আমাদের দাঁড়াবে।